এই যে ভাই, এই টাকাটা রাখুন, আপনার কাজে লাগবে। এই ক্যামেরা অন করনি কেন? একটা ভিডিও বানাও।
হ্যাঁ হ্যাঁ করছি।
এই নিন ভাইয়া 500 টাকা, আপনার কাজে লাগবে।
ধন্যবাদ বোন, এই টাকাটা আমারও খুব দরকার ছিল।
কোনো সমস্যা নেই ভাইয়া, আপনি রেখে দেন। কেটে দাও। ঠিক আছে ভাইয়া, আমি চলে যাচ্ছি।
এই দেখো কত সুন্দর ভিডিও বানিয়েছি।
হ্যাঁ, অনেক ভালো ভিডিও বানিয়েছো, চলো আরো ভিডিও বানাই।
চলো।
ভাইয়া, আমার খুব পিপাসা লেগেছে, আমি কি এক বোতল পানি নেব?
হ্যাঁ না ভাই।
এই দেখো, আমরা ওই গরিবকে সাহায্য করলাম, ও এখন ওই ভিক্ষুককে সাহায্য করছে।
ধন্যবাদ ভাইয়া আপনাকে পানি দেওয়ার জন্য।
শোনো ভাই,
হ্যাঁ ভাইয়া।
এই নাও ভাই, এই 500 টাকা রাখো,
এই 500 টাকা আমি রাখবো? এই 500 টাকা দিয়ে তো আমি 4-5 দিন ভরপেট খেতে পারবো।
সমস্যা নেই, ভাত খেয়ে নিও।
আচ্ছা ভাইয়া, আমি চলে যাচ্ছি।
আমাদের দেওয়া টাকা সে আমাদের সামনে ভিক্ষুককে দিচ্ছে, এটা তো অপমান ছাড়া কিছু না। আমি তাকে দেখছি, তুমি আমার সাথে চলো।
হ্যাঁ চলো।
কি রে ভিখারি, আমি তোমাকে সাহায্য করার জন্য 500 টাকা দিয়েছি, আর তুমি সেই 500 টাকা ওই ভিক্ষুককে দিয়ে দিলে। তোমার কি অনেক টাকা হয়েছে?
বোন, আমার চেয়ে ওই টাকা তার বেশি দরকার ছিল, তাই আমি তাকে দিয়েছি।
এইসব করে তুমি দেখানোর চেষ্টা করছিলে তোমার কাছে অনেক টাকা আছে, আর আমরা বোকার মতো তোমাকে সাহায্য করছিলাম।
না না, এমন কিছু না, আমার ওই টাকা লাগবে না।
আরে তুমি বুঝতে পেরেছো, ও আমাদের থেকে টাকা নিয়েছিল, আবার সেই টাকাই ওই ভিক্ষুককে দিয়ে দিল আমাদের সামনে। পরিষ্কার কথা হলো, সে আমাদের অপমান করার চেষ্টা করছে, কারণ সে আমাদের বোঝাতে চাচ্ছে যে সে গরিব হলেও আমাদের মতো ধনীদের টাকা তার প্রয়োজন নেই।
সারাদিন পরিশ্রম করলেও 500 টাকা রোজগার করতে পারবে না, আর আমরা তোমাকে দয়া করে 500 টাকা দিয়েছি।
দেখো বোন, তুমি সাহায্য করেছো, সেই টাকাটা আমি নিই বা অন্য কাউকে দিই, তোমার টাকাটা তো ঠিকভাবেই ব্যবহার হয়েছে। ওই টাকাটা নিয়ে সে 4-5 দিন পেট ভরে ভাত খেতে পারবে আর দোয়া করবে, আর সেই সব দোয়া তোমার উপরেই লাগবে।
দেখুন, আমাদের কারো দোয়া লাগবে না, আমরা তো এসব করে শুধু কন্টেন্ট বানানোর জন্য, আর আমরা এটা করছি কারণ আমাদের একটা ভালো ভিডিওর দরকার।
বোন, আমি তোমার কাছ থেকে টাকা নিয়েছি যাতে তোমার ভিডিও বানানোটা ভালো হয়, ওই টাকার আমার কোনো দরকার ছিল না।
দেখো তার কত অহংকার, এমন ভাবে কথা বলছে মনে হচ্ছে কত কোটিপতি।
আসলে তিনি বলতে চান আমরা তাকে টাকা দিয়ে সাহায্য করিনি, বরং তিনি আমাদের টাকা নিয়ে আমাদের সাহায্য করেছে। ভাইয়া চলো।
হ্যাঁ ভাই, চল যাই।
ভাই, তার ভাইয়ের গাড়ি আছে, গাড়িতে পানি বিক্রেতার ভাই।
কেন থাকতে পারে না?
আরে ভাই, আপনার এত টাকা থাকলে আপনি পানি বিক্রি করছেন কেন?
আপনারা ভুল বুঝছেন, আমার ভাইয়া একজন রিটায়ার্ড আর্মি অফিসার। তাকে বাড়িতে অলস বসিয়ে রাখা হয়, তাই তিনি বাইরে এসে এসব কাজ করে, মানুষের সেবা করে। আর এখান থেকে যে টাকাটা আয় হয় সেটা গরিব মানুষকে বিলিয়ে দেয়। এটা তার সময় কাটাতে সাহায্য করে এবং কিছু দরিদ্র লোকেরাও সাহায্য হয়।
দুঃখিত, আমরা আপনাকে গরিব ভেবেছিলাম, ভেবেছিলাম আপনার কাছে টাকা নেই, তাই আমরা আপনাকে সাহায্য করতে এসেছিলাম।
বোন, তুমি যদি কাউকে সাহায্য করতে চাও তাহলে সেটা সত্যিকারের হৃদয় দিয়ে করো, কৃতিত্ব পাওয়ার জন্য নয়। প্রথমে আমি ভেবেছিলাম তুমি একজন ভালো মানুষ, মানুষকে সাহায্য করতে চাও, কিন্তু তুমি ভিডিও বানানোর জন্য এসব করছো। তুমি যদি কাউকে সাহায্য করতে চাও তাহলে সেটা শুধু ক্যামেরার সামনে নয়, ক্যামেরার পিছনেও সাহায্য করো।
দেখুন ভাইয়া, আমরা আপনার ভিডিও করেছি, যদি এই জিনিসটা আপনার খারাপ লাগে তাহলে আমরা সত্যিই দুঃখিত।
আমি বলছি না যে তোমার ভিডিও বানানো ভুল। যদি মানুষ তোমাকে কাউকে সাহায্য করতে না দেখে তাহলে মানুষ কিভাবে অন্যকে সাহায্য করার অনুপ্রেরণা পাবে? মানুষ যখন তোমাকে সাহায্য করতে দেখবে তখনই তারাও সাহায্য করার জন্য এগিয়ে যাবে। বোন, তুমি বাস্তব জীবনে এমন মানুষ হও তাহলেই তুমি জীবনে সফল হতে পারবে।
The night is young, the moon is high. Your eyes are where my secrets lie. Let's drift away, just you and I. Underneath the velvet sky. Your laugh a melody too sweet. Our hearts in sync, a perfect beat. In your arms I find my feet. In this world where dreams meet. A thousand stars will light our way. In your touch I want to stay. With every word that we don't say, love grows more night by day. Whisper softly in my ear, the things I crave, the words I fear. In your presence I have no tears, only passion, only cheer. Our moments frozen in time's glass, every heartbeat, every glance. In this dance, let nothing pass. This is our forever chance. A thousand stars will light our way. In your arms I want to stay. With every word that we don't say, love grows more night by day. A thousand stars will light our way. In your arms I want to stay. With every word that we don't say, love grows more night by day.